ধোঁকা দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু ভালোবাসার মানুষ খুব অভাব। ফেসবুক মেসেঞ্জারে আমরা প্রতিনিয়ত রিলেশন বা বন্ধুত্ব করে প্রতারিত হই। আমরা আসলে নিজেদের দোষেই নিজেরা প্রতারিত হই। মেসেঞ্জারে অপরিচিত একজনের আবেগ মাখা কথা শুনে মন প্রাণ দিয়ে ভালোবাসতে শুরু করি। দিন শেষে সেই মানুষগুলোই প্রতারণা করে আমাদের সাথে। মেসেঞ্জারের সম্পর্কগুলো প্রথম দিকে মধুর হলেও কিছুদিন পরে সেটা হয়ে যায় খুবই তিক্ত ও জঘন্যতম। সম্পর্কের শুরুতে যারা বেশি পরহেজগারি দেখায়, অতিরিক্ত ভালোবাসা দেখায়, দিন শেষে তারাই প্রতারণা করে বেশি। একজন মানুষ যত ভালোই হোক না কেন, আমাদের উচিত সম্পর্কের শুরুতে ভালো করে যাচাই বাছাই করে তার সাথে সম্পর্কে যুক্ত হওয়া। জীবনে প্রতারণার শিকার হওয়াটা স্বাভাবিক, কিন্তু মনের মতো একজনকে পাওয়াটা অস্বাভাবিক। ভালো থাকতে হলে স্বার্থবাদী হতে হয়। পৃথিবীতে যে যত স্বার্থপর সে তত সুখী। লিখেছেন নাফিজ ইকবাল নূরুল্লাহ, কণ্ঠে সাদিয়া নাসরিন।